সোনারগাঁয়ে যুবদলের হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে বিশাল শোডাউন দিয়ে সকলের নজর কেড়ে নিলেন সোনারগাঁও উপজেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাউসার। সোমবার এগারোই নভেম্বর বিকেলে সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়নের নয়াপুর মাঠে ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সাদিপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। আর এই জনসভাকে সফল করতে সোনারগাঁও উপজেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাউসারের নেতৃত্বে সোনারগাঁও উপজেলা যুবদলের হাজার হাজার কর্মী সমর্থকরা বিশাল শোডাউন দিয়ে অংশগ্রহণ করেছেন। উক্ত শোডাউনে দলীয় নির্দেশনা মেনে আনেননি কোনো ছবিযুক্ত রঙিন ব্যানার, ফেস্টুন। মিছিলের সৌন্দর্যের জন্য বিকল্প হিসাবে এনেছেন রঙিন বেলুন, দেশের পতাকা, যুবদলের পতাকা। সুসজ্জিত কর্মী সমর্থকদের বিশাল মিছিল নিয়ে ধানের শীষ প্রতীক হাতে জনসভায় এসে সকলের নজর কেড়ে নেন তিনি, যা নিয়ে নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীব যুবদল নেতা মোহাম্মদ কাউসারের ভূয়সী প্রশংসা করেন। এ সময় সোনারগাঁও উপজেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাউসারের নেতৃত্বে সোনারগাঁয়ের বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে আগত হাজার হাজার যুবদলের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
এই সমাবেশ বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত কিছুদিন আগে যে বিপ্লব বাংলাদেশের মাটিতে সংগঠিত হয়েছিল পাঁচই আগস্টে, সেই বিপ্লবের মূল চেতনা ছিল সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তরের জাতীয় বিপ্লব ও চেতনা দিবসের যে চেতনা, সেই চেতনার উপর ভিত্তি করে আমরা চাই বিপ্লব ও জাতীয় জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের চেতনাকে ধারণ করে আগামী দিনে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের প্রত্যাশিত যে বাংলাদেশ, সেই বাংলাদেশ উপহার দেবে ইনশাআল্লাহ। তারই পরিপ্রেক্ষিতে নারায়ণগঞ্জ তিন সোনারগাঁর এই আসনে আমরা জননেতা জনাব আজহার ইসলাম মান্নান সাহেবকে সোনারগাঁ থেকে ভোটের হারে সর্বোচ্চ ভোট দিয়ে আগামী সংসদে ইনশাআল্লাহ তাকে এমপি হিসেবে পাঠাবো। এই অনুষ্ঠানে আরো উপস্থিত থাকবে নারায়ণগঞ্জ জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক জনতা জনাব ইসলাম সজীব ভাই। আমরা আমাদের কাঙ্ক্ষিত মিছিলটি শুরু করব। সবার কাছে অনুরোধ থাকবে অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের কর্মী, সেই আদর্শের আজকে একটা উদাহরণ দিব আমরা সুশৃঙ্খল একটা মিছিল অনুষ্ঠানের মধ্য দিয়ে। আপনারা অত্যন্ত সারিবদ্ধভাবে থাকবেন, সুশৃঙ্খল থাকবেন, কোন রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটনা যেন মিছিলে না ঘটে, এটা সবার ইমানি দায়িত্ব। আপনাদের কাছে প্রত্যাশা থাকবে আপনারা যতক্ষণ পর্যন্ত এই সমাবেশ অনুষ্ঠিত থাকবে আজহার ইসলাম মান্নান।
আমাদের লোক মাঝে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা শান্তিপ্রিয়ভাবে সমাবেশে আমরা অবস্থান গ্রহণ করব।